আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ashikur Rahman অ্যান্ড welcome করতেছি আপনাদেরকে জার্মানি থেকে। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব যারা আসলে ইউরোপে আসতে চাচ্ছেন ভিজিট বিষয়, সেটা হতে পারে সৌদি আরব, সেটা হতে পারে বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো দেশ থেকে you can come in Europe. এবং এই ভিডিওটার লাস্টে আমি আপনাদের সাথে শেয়ার করব যারা আসলে ভিজিট বিষয় বা অবৈধভাবে ইউরোপে আসতে চাচ্ছেন, অন্য দেশের চেয়ে আগে আপনি কিভাবে পাসপোর্ট পেতে পারেন, ইউরোপিয়ান পিআর পেতে পারেন। তো সর্বপ্রথমই হচ্ছে আপনি যদি বাংলাদেশে বসবাস করেন, সৌদি আরব, কাতার বা বিশেষ করে মিডল ইস্টের দেশগুলোতে আপনি যদি বসবাস করেন, তাহলে আপনি যদি ভিজিট বিষয় যে কোনো দেশে আসেন, বলা যায় Germany, Switzerland, Finland, Ireland, Switzerland, যে কোনো দেশে আপনি যদি আসেন, আসার পরে আপনি ইউরোপের দেশগুলোর জন্য সর্বপ্রথম কোন দেশটাকে আপনি বাছাই করবেন। ইউরোপের অনেক দেশই আছে যে দেশগুলোতে আপনি হিউম্যান রাইটস যে সংস্থাটা আছে ওইটার মাধ্যমে আপনি আসলে সেখানে অ্যাজাইলাম দিয়ে বসবাস করতে পারবেন। যেমন জার্মানিতেও আছে, আপনি যদি চান জার্মানিতে বসবাস করতে, আপনি জার্মানিতে বসবাস করতে পারবেন। আপনি যদি চান যে আপনি ফিনল্যান্ডে বসবাস করতে, আপনি যদি চান আপনি সুইজারল্যান্ডে বসবাস করতে, আপনি বসবাস করতে পারবেন। কিন্তু এখন মেইনলি ব্যাপার হচ্ছে আপনি বসবাস করলেও হবে না, কারণ হচ্ছে যে আপনার দিন শেষে আপনার ইউরোপিয়ান একটা কাগজ দরকার, I mean T R C card বা পার্মানেন্ট রেসিডেন্ট, ওইগুলোও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনি কিন্তু লং টাইম ওই দেশটাতে পড়ে থাকবেন না, আপনি কিন্তু বাংলাদেশে যাওয়ার দরকার আছে। তো ফর that reason আমি আপনাদের যে পরামর্শটা দিব সবচাইতে খুব সহজেই যে ইউরোপের চারটা দেশ হচ্ছে খুবই মানবদরদী দেশ বলা যায়, যেমন হচ্ছে ফ্রান্স, পর্তুগাল, স্পেন এবং ইটালি। ওই দেশগুলোতে আসার পর পরে খুব সহজে আসলে অ্যাজাইলাম মেরে, I mean case মেরে আসলে এখানে লিভ করা যায়। ওই চারটা দেশ বাদে অন্যান্য দেশে আপনি যদি ইউরোপিয়ান পেপারস, যেটা আপনি এখানে বসবাস করার জন্য, যে আপনার লিগেল হওয়ার জন্য, বৈধ হওয়ার জন্য, ওই চারটা দেশ বাদে আপনি কিন্তু অনেক প্রবলেমে ফেস করবেন। তো ফর that reason আমি বলবো যে যারা অবৈধভাবে আসতে চাচ্ছেন তাদের এই চারটা দেশে চয়েস করাই সবচাইতে উত্তম। অন the other hand আমি যদি বলি যে জার্মানি, সুইজারল্যান্ড, ফিনল্যান্ড, অস্ট্রিয়া বা এমন যে ধনী দেশগুলো আছে, ওই দেশগুলোতে আপনি যদি যান, যাওয়ার পরে আপনাকে কিন্তু অবশ্যই লং টাইম সময় নেবে। যেমন আমি জার্মানিতে দেখছি যে বিষয়টা, অনেক পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান যারা আসলে এখানে কেস মেরেছিল, তারা দিন শেষে অনেক সময় অপেক্ষা করতে হয়েছে। ওই কারণে বেশিরভাগ মানুষ ফ্রান্সে, পর্তুগালে, স্পেনে এবং ইটালিতে কাগজ করে নিতে পারে খুব সহজে। সেই সাথে আমি যে চারটা দেশের নাম বলেছি, ওই চারটা দেশের মধ্যে সবচেয়ে বেটার হচ্ছে রাইট now পর্তুগালে। কারণ হচ্ছে পর্তুগালে পেপারস পাওয়াটা অনেক ইজি বলা যায় অন্য দেশের তুলনায়। যেমন ফ্রান্সের যারা বসবাস করে তারাও আসলে পর্তুগালে গিয়ে সেফ এন্ট্রি মারে বা অ্যাজাইলাম মারে। কারণ কি, পর্তুগালে আসলে খুব দ্রুত পিআর পাওয়া যায় বা পাসপোর্ট পাওয়া যায়। আমি বিশেষ করে তাদেরকে জানাতে চাচ্ছি যারা আসলে পরিকল্পনা করতেছেন অবৈধভাবে ইউরোপে আসবেন, এটা হচ্ছে আসলে সম্পূর্ণ একটা বোকামি ধারণা। কারণ হচ্ছে ইউরোপে আসার জন্য আপনি যদি একটু পড়াশোনা করেন, একটু চেষ্টা করেন, একটু ধৈর্য ধরেন, তাহলেই কিন্তু আপনি ইউরোপে আসতে পারবেন। কারণ একটা জিনিস সবসময় চিন্তা করবেন যে আমরা ইউরোপে আসি শুধুমাত্র ভালো একটা লাইফস্টাইলের জন্য, সুন্দর একটা জীবনের জন্য, টাকা উপার্জন করার জন্য। কিন্তু আপনি যখন অবৈধ পথে আসার চেষ্টা করবেন, আপনি যদি না থাকেন তখন আসলে আপনার পরিবারকে কে দেখবে? দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। Stay well, stay healthy and আল্লাহ হাফেজ।